এই সমাজের ভোট, মুসলমান সমাজের ভোট, সংখ্যালঘু মানুষের
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো আট এপ্রিল সোমবার। আজকের বিশেষ খবর হলো, খবরে যাওয়ার প্রথমেই বলছি ভিডিওটি চটাচট লাইক করে ফটাফট শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো চট করে সবার কাছে পৌঁছে যায়। লোকসভা নির্বাচনের দিনগুলো এগিয়ে আসার সাথে সাথে Karimganj এর প্রতিটি রাজনৈতিক দলের তৎপরতা বৃদ্ধি পেয়েছে। এদিকে পানিঘাট বাজারে সহস্রাধিক ফিশারম্যান সমর্থকদের সঙ্গে নিয়ে ইউডিএফ এর নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন সাহাবুল ইসলাম চৌধুরী। রবিবার নির্বাচনী কার্যালয় উদ্বোধন করার পর একটি সভাও অনুষ্ঠিত হয় এবং এই সভায় CONGRESS প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সহ বিজেপি এর বিরুদ্ধে বক্তব্য রাখেন ইউডিএফ প্রার্থী Shahabul Islam Chowdhury. Reported by Karimganj T V news.
সমাজের লগে রয়েছি, আর যতদিন বাঁচতাম সমাজের লগে থাকতাম। যেন জবান দিয়া পারছি, এই সমাজে সাহায্য করছি, অত্যাচারিত মুসলিম মানুষের পক্ষ হইয়া কথা কইছি। আর যেন জবান দিয়া জবানের দরকার নাই, আর্থিক সহায়তার দরকার, আর্থিকভাবে সহায়তা করছি, নিজের অর্জিত অর্থের উজাড় করিয়া দিচ্ছি। গতিকে আমার হক বর্তায় এই সমাজের ভোট, মুসলমান সমাজের ভোট, সংখ্যালঘু মানুষের ভোট পাওয়ার হক বর্তায় আমার, আমি হকদার। যেন সারাটা জিন্দগি গৌহাটিত কাটাই, বিশ বছর পনেরো বছর বাদে একদিন আইন টান বুট চাইবার দাবি করার অধিকার নাই। কত সমস্যা যায়, কত কিছু যায়, কোনো কিছু টান টানে কোনোদিনও পাইছেন না, পাইতে নাই। আমি আরই আর দ্বিতীয় আপনার লগে থাকবো। আমার প্রতিপক্ষ আমার প্রতিপক্ষ আমার বড় ভাই তাই ফার্স্টবার আসছেন, কিন্তু পাঁচটা দিনের লাগি কোনো জায়গায় দেখছেন নি হইন, কোন সমস্যাত মারতে দেখছেন নি, কোন সমস্যাত মাথা করাইতে দেখছেন নি। কিন্তু পারুলও আসছে, পারুল আনার বাদে একটা সেকেন্ড লাগি হচ্ছে না। আপনারা লগে আছেন, প্রত্যেক সামাজিকতা আছিল আছিল। আজকে মৎস্যজীবী সম্প্রদায়ের কিছু মানুষ, কিছু নেতৃস্থানীয় মানুষ যখন এই সম্প্রদায়ের উন্নতি করবে, গৌহাটির মুখ্যমন্ত্রীর বাসভবন আর যে কোনো ভাবে এই কমিউনিটির উন্নতি করবে একটা চিন্তাধারা করছে, সেই চিন্তাধারায় আমরা সাধুবাদ জানানো উচিত। আমরা গালাগালি করা উচিত নয়। এটা মহৎ চিন্তাধারা একটা সমাজে, একটা কমিউনিটিরে, এটা কোনো জাত নাই, মাইমাল কোনো জাত নাই, মাইমাল একটা পিছপড়া কমিউনিটি। আর এই পিছপড়া কমিউনিটির উন্নতির লাগি যদি এই পিছপড়া সম্প্রদায়ের নেতৃস্থানীয় মানুষে এটার উন্নতি করবে, যদি দেশা মন্ত্রীর কাছে যায়, দেশা মিনিস্টারের কাছে যায়, নরেন্দ্র মোদীর কাছে যায়, নরেন্দ্র মোদী ভারতের প্রাইম মিনিস্টারকে অস্বীকার করতে পারত না। হিমন্ত বিশ্ব শর্মা Assam এর মুখ্যমন্ত্রী কাল কোনো এটা অস্বীকার করার করার ক্ষমতাও নাই।
গতিকে এখন যেহেতু হেমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী, খালি যদি আরো কোনো গগৈ মুখ্যমন্ত্রী হয়, তাইলে এই সমাজের মানুষ হোক আর আমি হই, যে মুখ্যমন্ত্রী থাকবো তার কাছে যাইব, যে প্রধানমন্ত্রী থাকবো তার কাছে নিজের স্বার্থ লইবার লাগি যাইব। একশো বার যাইবার অধিকার আছে, একশো বার যাইবার অধিকার আছে। এই দেশের মুখ্যমন্ত্রী, এই দেশের প্রধানমন্ত্রী, আমার সমাজের সমস্যা, আমার কমিউনিটির সমস্যা আমি যদি না মাতিতে আরো জনে মাতবনি। গতিকে এই কমিউনিটির উন্নতি কল্পে যারা পাচ্ছে আমি তারা সাধুবাদ জানাই। আজকে যেনতাই এইসব ইজ্জতি মানুষের, সম্ভ্রান্ত মানুষের, একটা কমিউনিটির নেতৃস্থানীয় মানুষের কটাক্ষ করিয়া সুর দেখায় দলাল কইতা, বাস্তবে এনতাইনু সুর, এনতাইনু দেখাইতে পারেন, এনতাইনু দলাল। আইসন রাজনীতি করার কোন দল জিতে আড়াইবার লাগিয়া জিতিবার লাগি নাই, তাহলে দলালির লক্ষণ তান দলের মানুষে তানে ঘর।
বলতাম না, এইটি পার্সেন্ট ভোট দেন আমার মুসলমান ভাইয়েরা। আজকু বলিয়া হয়ে গেছেন, আমরা চিন্তা করুকা। তারপরে তাই আমরা আমরা যে অনেক স্বার্থ উঠাইছেন, স্বার্থ উঠাইছেন তাই একবার কোন নয়, দুবার কোন নয়, তিনবারের বিধায়ক বনছেন। তাই আজ পুরা Assam ও মশুর এক লিডার বলে পরিচিত হয়েছে। কার জন্য খেয়ে দিছে এই পরিচয় বানাইয়া দিলে আমরা মুসলমান ভাই এইটি পার্সেন্ট ভোট দিয়ে তাদের পরিচিত বানাইছি। তারপরে তাই এখন পর্যন্ত পৃথিবীত যান যাক, যার যেখানে যাওয়ার ইচ্ছা যাক, এতে আমরা জবরদস্তির কিছু নাই। কিন্তু দুঃখের বিষয়, হাফিজ রশিদ সাহেবের সম্বন্ধে আমি তোরা আলাপ করতাম, আলোচনা করতাম। এক সুপ্রিম কোর্ট হাইকোর্টের উকিল তাই সেখানে তাই বুটও খারাপ হয়েছে, বুট পাইন না, তার এর কারণটা কিন্তু আপনারা হোক। গতিকে এইবারও যে তাই দুই চারটা শব্দ উঠাইছেন ফিশারম্যান সম্বন্ধে, আপনারা হোক আর ফিশারম্যানে ভোট দেওয়ার ইচ্ছা হইব নি, ইচ্ছা লাগবো নি? আমি তো দিতাম নাই, আমার বাইরেও দিতা নাই। তাই হাফিজ সাহেব তাই গৌহাটির থাকুন, গৌহাটির থাকলে তাই হঠাৎ আইছেন, এখনো আইছেন বেশি আগে নাই, দুই চার দুই তিন মাস আগে আইছেন। তাই নাই পানি বেড়াই কারে।